নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলে। আজকের অলৌকিক পুজো কাহিনী হল ওপার বাংলার মা মঙ্গলচন্ডী ভক্ত রুদ্রর সাথে কি করে তার অলৌকিকতা ঘটিয়ে লীলা দেখিয়ে চলেছেন। জানতে হলে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের আজকের ভিডিওর সম্পূর্ণ তথ্যাবলী রুদ্র দে মহাশয় আমাদের সকলের সাথে শেয়ার করেছেন। আমাদের সকলের সাথে আজকের ভিডিও সম্পূর্ণ তথ্যাবলী শেয়ার করার জন্য রুদ্র দে মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আপনাদের গৃহ দেবদেবী অথবা স্থানীয় মঠ মন্দিরের অলৌকিক পুজো কাহিনী আমাদের সকলের সাথে শেয়ার করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেটি ডিসক্রিপশন বক্সেও দেওয়া রয়েছে। তাহলে বেশি কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক আজকের অলৌকিক পুজো কাহিনীর বিস্তারিত। ওপার বাংলার মাদারীপুর মাইজপাড়া এলাকার বাসিন্দা সঞ্জয় দে মশাই, তিনি সেখানে তার স্ত্রী ঝুমা দে আর তার পরিবারের সঙ্গেই বসবাস করতেন। তাদের এক সন্তানের নাম রুদ্র দে। বাল্যকাল থেকেই তাদের পুত্র রুদ্র দে মহাশয় ভগবানের প্রতি আকৃষ্ট ছিলেন। এক কথায় বলা যেতে পারে, বছর তিন চারেক থেকেই তাদের গৃহ মন্দিরে পুজো পাঠ করতেন অভিভাবকদের সাথেই। কখনো তিনি বাড়ির ফুল গাছের নিচে অথবা কখনো ঘরের ভেতরেই গৃহ মন্দিরের ঘটে স্থাপন করে পুজো করতেন। একদা হঠাৎ করেই তার মনে প্রশ্নর উদয় হয় যে সে কি পুজো করছে বা কার পুজোই করছে সে। শিশু মনে আসা এমন প্রশ্ন নিয়ে রুদ্রদে মহাশয় ঘুমোতে চলে যান। সেদিন রাতেই মা মঙ্গলচন্ডী তার স্বপ্নে এসে বলেন, ওরে তুই আমারই পুজো করছিস, তুই এবার থেকেই আমার চিত্রপট স্থাপন করে তার সামনে ঘট স্থাপন করে পুজো কর। মা মঙ্গলচণ্ডীর স্বপ্নাদেশের কথা রুদ্রবাবু কারও কাছে বলে উঠতে পারলেন না। এমনভাবেই বেশ কিছু বছর কেটে যায়। কর্মসূত্রে তার বাবা বরিশালের ভাটিখানা এলাকায় চলে আসে তার স্ত্রী এবং পুত্রকে নিয়ে। আনুমানিক তার পুত্রের বয়স যখন দশ বছর। আবারও মা মঙ্গলচন্ডী তার স্বপ্নে এসে পুজো করার কথা বললেন। তখন রুদ্রবাবু তার বাবাকে বলে অনেক কষ্টে চিত্রপট এনে মায়ের পুজো শুরু করলেন। চিত্রপটেই পুজো করতেন রুদ্রবাবু। রুদ্রবাবুর ইচ্ছে জাগল মায়ের মৃন্ময়ী মূর্তি এনে নিজের মায়ের মতন করে সাজ শৃঙ্গার করিয়ে মায়ের সেবা পুজো করবেন। এই ইচ্ছে পূরণ করা খুব সহজসাধ্য ছিল না। নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়েই মা মঙ্গলচণ্ডীর অসীম কৃপায় রুদ্রবাবু তার সেই ইচ্ছে পূরণ করলেন।
রুদ্রবাবু মা মঙ্গলচণ্ডীকে সোনামা বলেই ডাকেন। সোনামার সাজ শৃঙ্গার রুদ্রবাবু নিজে হস্তেই সুসম্পন্ন করে থাকেন। রুদ্রবাবুর পূজিত মা মঙ্গলচন্ডী খুবই জাগ্রত। মায়ের কাছে পরিচিত অপরিচিত ভক্তগণ যে যা মনস্কামনা জানায় মা তাই পূরণ করে থাকেন এবং সেই সব মনস্কামনাই পূরণ হয়েছে বহুবার। সেই থেকেই মায়ের প্রতি অগাধ ভালোবাসা থেকে মা আজ বিরাজ করছে এই দে পরিবারে। প্রতি বছর ডিসেম্বর মাসের বারো তারিখে মায়ের বাৎসরিক পুজো সুসম্পন্ন করা হয়ে থাকে এই দে পরিবারে। পূজান্তে সাধ্যমতো ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করে থাকেন রুদ্রবাবু সহ এই দে পরিবার। বৈশাখ মাসে হরিশচণ্ডীর ব্রত সহ বিভিন্ন তিথিতে মা মঙ্গলচণ্ডীর বিশেষ পুজো পাঠ করা হয়ে থাকে এই দে পরিবারে। আষাঢ় মাসে বিপত্তারিণী চণ্ডী রূপে সোনা মায়ের বিপত্তারিণীর ব্রত করে থাকেন এই রুদ্রবাবু। এমনও হাজারো অলৌকিকতা যুক্ত রয়েছে সোনামার সাথে যুক্ত। সোনামায়ের সাথে যুক্ত অনেক নিয়ম নিষ্ঠা এবং নানা রকম রুদ্রবাবুর সাথে ভাবধারা আছে এই পুজোর সাথে যুক্ত, যা এত সংক্ষেপে বলে শেষ করা সম্ভব নয়। আমাদের আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন যে আমাদের পুজো কাহিনী আপনাদের কেমন লেগেছে। আপনাদের কাছেও যদি এই ধরনের অন্যান্য অলৌকিক পুজো কাহিনী থেকে থাকে তবে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের যোগাযোগ মাধ্যম আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন। আমাদের পুজো কাহিনীটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।